আল্লাহ রাব্বুল আলামিন সেই মহান সত্তা, নভমণ্ডল ভূমণ্ডলের মধ্যে যেখানে যা কিছু আছে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করে জানেন। সব কিছুর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন খুব ভালো করেই আছে, খুব ভালো করেই সব অবস্থা জানেন। আল্লাহ পাক আমাদের অন্তরের অবস্থাও জানেন, আমাদের বাহ্যিক অবস্থাও জানেন। রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন। ওগো আমার মালিক, আমার মাওলা, আমি যা তোমার কাছে প্রকাশ করি এইটা যেভাবে তুমি খুব ভালো করে জানো, আমি যা অন্তরের মধ্যে ধারণ করে অন্তরের মধ্যে গোপন রাখি, আমার অন্তরের গোপন অবস্থাটাও তুমি খুব ভালো করে জানো। এই বিশ্বাস আমাদের অন্তরের মধ্যে রেখে আমার আল্লাহ আমার অবস্থা জানেন, আমাকে দেখতে পাচ্ছেন, আমার ফরিয়াদ শুনতে পাচ্ছেন, এই আশা নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব। আল্লাহ পাক হাদিসে কুদসির মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আলা ইনদা যান্নি আবদি, আমার বান্দা বান্দি আমি আল্লাহ সম্পর্কে যেভাবে বিশ্বাস রাখবে, আমি আল্লাহ আমার বান্দার প্রতি তার বিশ্বাস অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করব। আমার বান্দা যদি বিশ্বাস করে আমি তার ফরিয়াদ শুনতেছি, তার ফরিয়াদ আমি কবুল করতে পারি, তাহলে আমি আল্লাহ তার বিশ্বাস অনুসারে তার ফরিয়াদ আমি কবুল করব। এক কথায় দোয়া করার সময় অন্তরের বিশ্বাসটা আমাদের গভীর রাখতে হবে, খাঁটি রাখতে হবে যে আমার মনিবের সামনে আমি আছি, আমি যা বলতেছি আমার মনিব আমার কথাগুলো খুব ভালো করে শুনতেছে এবং আমার মনিব আমার অবস্থা খুব ভালো করে জানতেছে। এই বিশ্বাস রেখে আমরা আল্লাহর কাছে দোয়া করব। আর দোয়া করার সময় আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, আমরা যা চাইব আল্লাহর কাছে অকাট্যভাবে চাইব। অকাট্যভাবে চাইবো তার মানে হলো, আল্লাহ আমার মনে করেন যে একজন অসুস্থ মানুষ দোয়া করতেছেন, আল্লাহ আমাকে তুমি শিফা দান করো, শিফা দান করো। আমি রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে অকাট্যভাবে চাইলাম, আমি রোগ মুক্তি চাই, আল্লাহ তুমি আমাকে রোগ মুক্ত করো। এখন যদি বলি আল্লাহ আমার আমার রোগ মুক্তির দরকার, তুমি চাইলে আমার রোগ মুক্তি দান করো, না চাইলে নেই, চাইলে দান করো, না চাইলে নেই, এটা অকাট্য হইল না। যে আল্লাহর কাছে এমন ভাবে একটা বিষয় তুলে ধরতে হবে যে আল্লাহ না দিলে এটা আমি আর কোথাও থেকে পাবো না। আমাদের পাওয়ার কি জায়গা আছে আর কোথাও? আল্লাহ না দিলে আর কেউ কি দেওয়ার আছে আমাদের? এই জন্য আল্লাহর কাছে যা চাইবো আমরা অকাট্যভাবে চাইবো, আল্লাহ তুমি দিলে দাও, না দিলে নাই, আমি আরেকজনের কাছ থেকে নিয়ে নেবো, এইভাবে না, যা চাইবো অকাট্যভাবে চাইবো। এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখা দরকার। আর দোয়া করার সময় আমরা চেষ্টা করব যে কোনো ভালো মানুষের মাধ্যমে যেন আমাদের ফরিয়াদটা আল্লাহর কাছে তুলে দেয়। এই রবির বাজারের একজন ব্যবসায়ী তার ব্যবসার আয় উন্নতির জন্য প্রিন্সিপাল হুজুরের কাছে আসলেন এবং এসে বললেন, হুজুর একটু দোয়া করে আমার ব্যবসাটা যেন, ব্যবসার যেন উন্নতি হয়, বরকত হয়। বরকত দিবেন আল্লাহ, আল্লাহর কাছে ব্যবসায়ী নিজেও তো চাইতে পারে, নাকি নিষেধ আছে? আল্লাহর কাছে দোয়া করতে হলে তো হুজুর হওয়া দরকার, শর্ত নাকি যে হুজুর হলেই আল্লাহর কাছে দোয়া করা যাবে, হুজুর ছাড়া আপনি দোয়া করতে পারবেন এভাবে কোনো শর্ত আছে? নাই তো। ব্যবসায়ী নিজেও দোয়া করতে পারেন। তিনি যে প্রিন্সিপাল হুজুরের কাছে আসলেন এবং প্রিন্সিপাল হুজুরের দোয়া চাইলেন একটু দোয়া করেন আমার ব্যবসার যেন উন্নতি হয়, ব্যবসায় যেন বরকত হয়। হয় না মাঝে মাঝে কোনো বুজুর্গের কাছে আমরা দোয়া চাইতে যাই, ছেলে বিদেশ যাবে, চেষ্টা করে ফল হচ্ছে না, দোয়া চাইলে যে দোয়া করেন আমার ছেলেটা বিদেশের জন্য একটা ব্যবস্থা হয়, আমার সন্তান পরীক্ষা দেবে সে যেন ভালো রেজাল্ট করতে পারে দোয়া করেন। দোয়া চাওয়ার জন্য বুজুর্গের কাছে আপনি গেলেন। তো অনেক মানুষ এই বিষয়টা নিয়ে ইদানিং উল্টাপাল্টা কিছু বক্তব্য দেওয়া শুরু করেছে, উল্টাপাল্টা বক্তব্য দেওয়া শুরু করেছে। তারা বলে যে আল্লাহর কাছে আমি দোয়া করবো, এখানে দলাল করবো কেন? যে হুজুরের কাছে বা বুজুর্গের কাছে, আল্লাহওয়ালা একজন মানুষের কাছে আমি দোয়া চাইলাম, আল্লাহওয়ালা মানুষের কাছে দোয়া চাওয়া এটাকে তারা দলাল ধরা মনে করে। অথচ এই বিশ্রী শব্দটা তারা ব্যবহার করে। এখন আমাদের জানা দরকার যে কোন বুজুর্গের কাছে দোয়া চাওয়া আসলে কি এটা দলাল ধরার মতো নির্দিষ্ট একটা কাজ, একটা একটা খারাপ কাজ নাকি নাকি এটা ঠিক আছে? যদি ঠিক না থাকে আমরা মানবো তারা দলাল ধরা বলেছে, আমরা দলাল ধরবো না। কিন্তু যদি কোনো দলিল আদিল্লা পাওয়া যায়, এই দলিল আদিল্লার মাধ্যমে এটা একটা ভালো কাজ, এটা নাইস কাজ, এটা বোঝা যায়, তাহলে আমরা মনে করব যে কোনো বুজুর্গের কাছে দোয়া চাওয়াকে দলাল ধরা যারা বলে এরা নিকৃষ্ট শ্রেণীর মানুষ, এরা মানুষকে কল্যাণের পথ থেকে, উপকারের পথ থেকে বঞ্চিত রাখতে চায়। দেখেন সূরা ইউসুফের মধ্যে এসেছে যে কবরের কাছে বরকত হাসিল করা, উসিলা নেওয়া ইত্যাদি, এই বিষয়গুলোকে তারা সরাসরি শিরক ফতোয়া দিয়েছে। অথচ সূরা ইউসুফের মধ্যে এসেছে অনেক লম্বা ঘটনা, পড়ার সময় নেই। ইউসুফ আলাইহিস সালামের ছেলে সাইয়্যিদুনা ইয়াকুব আলাইহিস সালাম কান্নাকাটি করতে করতে একদম চোখের চোখের জ্যোতি হারিয়ে ফেলেছেন, বন্ধ হয়ে গিয়েছে। অনেক ঘটনা প্রবাহের পর ইউসুফ আলাইহিস সালামের ভাইদের সাথে যখন তার পরিচয় হলো, ভাইয়েরা যখন ইউসুফ আলাইহিস সালামকে চিনতে পারলেন, তারা বললেন, ভাই ইউসুফ, আমরা যদিও সাক্ষাৎ পাইলাম, কিন্তু তোমার বিচ্ছেদে বাবা কান্নাকাটি করতে করতে একদম চোখের জ্যোতি হারিয়ে ফেলেছে। ইউসুফ আলাইহিস সালাম তার পরনের জামা তার পরনের জামা ব্যবহার করা জামাটা হাতে তুলে দিয়ে বললেন, ইযহাবু বিকামিসি হাযা ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা। আমার এই জামাটা তোমরা নিয়ে নাও, আমার জামা নিয়ে ওয়ালিদ মুহতারাম হযরত ইয়াকুব আলাইহিস সালামের চেহারার উপর তোমরা ধরবে। আমার জামাটা তার চেহারার মধ্যে ধরার সাথে সাথে তার চোখের জ্যোতি ফিরে আসবে, তিনি দৃষ্টি শক্তি ফিরে পেয়ে যাবেন। দৃষ্টি শক্তি ফিরে দেবেন কে? যে আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি শক্তি ফিরিয়ে দেবেন, সেই দৃষ্টি শক্তি ফিরানোর জন্য ইউসুফ আলাইহিস সালামের পরনের জামার প্রয়োজন কি পড়ল? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষের সামনে প্রকাশ করে দিলেন যে আমি আল্লাহ আমার বান্দাদেরকে সম্মানিত করেছি এবং অনেক বিষয় আছে আমার বান্দাদের সম্মান প্রকাশ পায় এই অবস্থার ভিতরে দিয়েছি। ইউসুফ আলাইহিস সালামের জামা যখন তারা বাবার চেহারার সামনে তুলে ধরলেন, ফালাম্মা আন জাআ আল-বাশীর আলকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা। ইউসুফ আলাইহিস সালামের সাথে মুলাকাত হয়েছে, এই খুশির সংবাদটা দেওয়ার জন্য যে ইউসুফ আলাইহিস সালামের জামা হাতে নিয়ে তার যে সন্তান বাবা ইয়াকুব আলাইহিস সালামের সামনে হাজির হলেন। হাজির হওয়ার পর চেহারার মধ্যে ইউসুফ আলাইহিস সালামের সেই কুর্তাটা ধরলেন এবং সাথে সাথে ইউসুফ আলাইহিস সালামের ওয়ালিদ মুহতারাম হযরত ইয়াকুব আলাইহিস সালাম তিনি দৃষ্টি শক্তি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। কোন বিষয়ের মধ্যে বরকত আছে কিনা? বরকত আছে কিনা? তাবাররুক, তাবাররুক কোরআন শরীফের আয়াত দ্বারা এই তাবাররুক প্রমাণিত। সেই তাবাররুককে অস্বীকার করা হচ্ছে, এমনকি শিরিক ফতোয়া দেওয়া হচ্ছে। এরপরে শুনুন আমার যে টার্নিং পয়েন্ট যেটা, ইউসুফ আলাইহিস সালামের বাবা ইয়াকুব আলাইহিস সালাম তিনি বললেন, বাবারা তোমাদেরকে আমি আগেই বলেছি দেখো তোমরা খোঁজাখুঁজি করো, তোমাদের দাবি ছিল যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, বাঘে খেয়ে ফেলে তো আর পাওয়ার কোনো কথা নয়। বারবার তোমাদেরকে আমি বলে দেখো ইউসুফকে তালাশ করো, খুঁজে পাইতেও পারো। দেখো আমি যা বলেছি তাই হইল, ইউসুফকে খুঁজে পাওয়া গেল। এখন ছেলেরা এবারে বাবার সামনে তাদের সেই অপরাধ স্বীকার করতেছে। বাবার সাথে ধোঁকাবাজি করেছেন একবার ইউসুফ আলাইহিস সালামের ব্যাপারে, এবং পরবর্তীতে ইউসুফের ভাই বিনয়ামিনের ব্যাপারে যদিও ধোঁকাবাজি করেন নাই, কিন্তু এই ঘটনা দিয়েও বাবাকে কষ্টের মধ্যে ফেলে দিয়েছেন। সারাটা জীবন যে বাবাকে কষ্ট দিলেন, যেই ব্যথায় যেই ব্যথায় ইউসুফ আলাইহিস সালামের চোখের দৃষ্টি হারাইলেন, ব্যথাটা এই সন্তানেরা দিয়েছিল। আজকে সেই সন্তানেরা বাবার সামনে অপরাধ স্বীকার করল। কেউ যদি অপরাধী হয় মাফ চাইবে কার কাছে? আরো জোরে বলেন, অপরাধী নিজে আল্লাহর কাছে মাফ চাইবে, কিন্তু নবীর সন্তানরা অপরাধ স্বীকার করলেন এবং তারা ইউসুফ ইয়াকুব আলাইহিস সালামকে বললেন, قالوا يا أبانا استغفر لنا ذنوبنا إنا كنا خاطئين। সন্তানেরা ইয়াকুব আলাইহিস সালামের সামনে বললেন, বাবা অপরাধ করেছি, আমরা তো অপরাধী, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ক্ষমা প্রার্থনা করুন। দোষ করলো তারা, আর বাবা ইয়াকুব আলাইহিস সালামের কাছে তারা বলতেছেন যে আল্লাহর কাছে আপনি আমাদের জন্য ক্ষমা প্রার্থনা করুন। ইয়াকুব আলাইহিস সালাম কে ছিলেন? তিনি তো একজন নবী ছিলেন। কোন মানুষ যদি ভুলের মধ্যে থাকে তাহলে ভুল সংশোধন করা একটা নবীর কাজ। সন্তানেরা যখন বললেন বাবা আমরা অপরাধী, আমাদেরকে আল্লাহ যেন মাফ করে দেন, আল্লাহর কাছে আপনি দোয়া করেন। তখন নবী এখানে বলার দরকার ছিল যে তোমরা অপরাধ করেছো, তোমরা আল্লাহর কাছে মাফ চাও, আমি কেন চাইব? তিনি এই কথা বলেন নাই। তিনি কি বলেছেন? قال سوف أستغفر لكم ربي إنه هو الغفور الرحيم। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন দোয়া চাইলেন তার সন্তানেরা, তখন তিনি জবাব দিলেন, সাউফা আস্তাগফিরু লাকুম সাউফা আস্তাগফিরু লাকুম রাব্বি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি অবশ্যই অচিরেই শীঘ্রই তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, ক্ষমা প্রার্থনা করব। দোষ করেছে সন্তানেরা, সেই দোষী সন্তানেরা বাবার কাছে দোয়া চেয়েছে, বাবা যেন দোয়া করেন আল্লাহ তাদেরকে মাফ করে দেওয়ার জন্য। দোয়া চাওয়া, কোন বুজুর্গ ব্যক্তির দোয়া।
চাওয়া সন্তানেরা জানেন আমাদের বাবা নবী, আর নবী আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া ফিরাই দিবেন না। আমি তো আমরা তো পাপী, পাপ করেছি, বাবাকে কষ্ট দিয়েছি, যেই কষ্টের কারণে চোখের জ্যোতি হারিয়েছে, বিষণ্ণ অবস্থায় তিনি দীর্ঘটা জীবন তিনি অতিবাহিত করেছেন। আমরা তো পাপী, আল্লাহর কাছে মাফ চাইব কিভাবে? আমি তো পাপী, আমি অপরাধী, অপরাধী। এখন বাবা যদি আমাদের জন্য মাফ চান, আমি অপরাধীর দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য নাও হইতে পারে, কিন্তু আমাদের বাবা একজন নবী, আর নবী যারা হয়ে থাকেন এরা মুস্তাজাব দাওয়াত, এদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সুতরাং বাবার মাধ্যমে যদি আমাদের মাগফিরাতের এই দোয়াটা আল্লাহর দরবারে পেশ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া কবুল করে আমাদেরকে মাফ করে দিবেন। তাহলে দোয়া চাওয়া কোরআন শরীফের আয়াত দ্বারা প্রমাণিত হইল কি হইল না? কোন বুজুর্গের কাছে গিয়ে আমরা দোয়া চাইবো এই আশায়, এই আশায় দোয়া চাইবো যে বুজুর্গ ব্যক্তি আল্লাহর মাহবুব বান্দা, আল্লাহ পাক তার দোয়া ফিরায় দিবেন না, দোয়া কবুল করবেন। এই আশায় যদি, এই বিশ্বাসে যদি আমরা কারোর কাছে দোয়া চাই, এই দোয়া চাওয়াকে কি দলাল ধরা হলো? যে যারা বলে যে অমুকের কাছে দোয়া চাওয়া, প্রিন্সিপাল হুজুরের কাছে দোয়া চাওয়া, ইমাম সাহেবের কাছে দোয়া চাওয়া, অমুক সুফি সাহেবের কাছে দোয়া চাওয়া, অমুক বুজুর্গের কাছে দোয়া চাওয়া, এটা দলাল ধরা, দলাল কেন ধরবো? আল্লাহর কাছে আমি দোয়া করব, আপনি দোয়া করেন, অসুবিধা কি? অসুবিধা তো নাই। কেউ কি নাজায়েজ বলেছে যে কোনো ওলি আল্লাহ ছাড়া কেউ দোয়া করতে পারবে না? প্রিন্সিপাল হুজুর ছাড়া আর কেউ আল্লাহর কাছে দোয়া করতে পারবে না, কেউ বলেছে? আপনি দোয়া করেন, কিন্তু বুজুর্গ ব্যক্তি দোয়া করলে আল্লাহ পাক কবুল করবেন তাড়াতাড়ি, এই বিশ্বাস করে বুজুর্গের কাছে দোয়া চাওয়া, আল্লাহ ওয়ালা মানুষের কাছে দোয়া চাওয়া, এইটাকে দলাল করা বলে, টিটকারি মারা, তার মানে কোরআন শরীফের আয়াতকে অস্বীকার করা, কোরআন কারীমের আয়াতকে অস্বীকার করা। হাজিরিনে কেরাম, আমরা নিজেরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব, বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবো। কোনো কারণ লাগে না, আল্লাহর কাছে দোয়া করতে হলে কোনো কারণ লাগে না, কোনো কারণ লাগে না। প্রত্যেকটা মানুষ আপনি চিন্তা করেন, আপনার অস্তিত্ব নিয়ে টিকে থাকতে হলে, অস্তিত্ব নিয়ে টিকে থাকতে হলে প্রতিটি মুহূর্তে মুহূর্তে আল্লাহর দয়া দরকার আছে কি নাই? আছে তো। এখন আমি যদি আত্মসমালোচনা করি, আত্মসমালোচনা যদি করি, তাহলে আমি দেখবো এমন অনেক কথা বলেছি যেই কথার মাধ্যমে আল্লাহ পাক নারাজ হয়ে গেছে, ও এমন অনেক কাজ করেছি যেই কাজটা আল্লাহর পছন্দের কাজ নয়।
আল্লাহর পছন্দের কাজ নয় এমন কাজ আমি করলাম, যদি আল্লাহ রাব্বুল আলামিন গুসা করেন, তার রহমত আমার থেকে উঠায় নেন, আমার অস্তিত্ব নিয়ে আমি কিভাবে টিকে থাকবো? এই জন্য প্রতিটি মানুষ নির্দিষ্ট কোনো কারণ লাগে না, আল্লাহর কাছে বিনয় প্রকাশ করা, আল্লাহর কাছে বিনয় প্রকাশ করা, আল্লাহর কাছে চাওয়া, দোয়া করা, ফরিয়াদ করা, এটা প্রতিটি মানুষের উচিত এবং এর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন খুব বেশি খুশি হয়ে থাকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ পুনর্নির্মাণ করলেন আল্লাহর হুকুমে, আল্লাহর হুকুম বাস্তবায়ন করলেন। বাস্তবায়ন করার পরে তিনি আল্লাহর কাছে কাকুতি মিনতি করতেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ তোমার গোলাম তোমার নির্দেশ পালন করার সাধ্যমতো চেষ্টা করেছে, আমি জানি আমার এই কাজে অনেক ত্রুটি থাকতে পারে, তুমি যেভাবে চেয়েছো আমার নির্মাণ কাজ সেভাবে হয়তো হয়নি, এজন্য ত্রুটি বিচ্যুতি মাফ করে তাকাব্বাল মিন্না, আমাদের এই মেহনত, এই পরিশ্রম, এই নির্মাণ কাজ তুমি কবুল করে নাও। আল্লাহর কাছে চাইতে স্পেসিফিক কোনো কারণ লাগে না। বান্দা আমরা সবসময় আল্লাহর কাছে মুহতাজ এবং আল্লাহর কাছে আমরা সব সময় সব সময় যত বেশি করে পারি, যত বেশি করে পারি আল্লাহর কাছে আমরা দোয়া করব। নামাজ নামাজ পড়ার ভিতরেও দোয়া আছে, নামাজ শেষ করে আবার দোয়া, পাঞ্জেগানা দোয়া, নামাজের পরে যে দোয়া করা হয়, ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া খুব তাড়াতাড়ি কবুল হয়। এটা আল্লাহর নবীর কাছ থেকে সাহাবায়ে কেরাম জেনেছেন, নবীজি জানিয়ে দিয়েছেন। পাঞ্জেগানা নামাজের পরে ইমাম সাহেব যখন দোয়া করেন, আমরাও তার সাথে হাত বাড়াইব, আমরা একসাথে সবাই মিলে দোয়া করব, বেশি বেশি দোয়া করব, নীরবে নিরিবিলিতে বসে দোয়া করব। গভীর নিশীতে বিছানা থেকে উঠে দুই রাকাত নামাজ আদায় করার পর দুই ফোঁটা চোখের পানি আল্লাহর দরবারে যদি পেশ করি, আল্লাহর কাছে খুবই প্রিয়। বন্দার এই সময়ের চোখের পানি, গভীর নিশির চোখের পানি আল্লাহর কাছে খুবই প্রিয়। আমরা চেষ্টা করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর শুকরিয়া আদায় করার তৌফিক যেন দান করেন। আমরা আমাদের জীবন চলার পথে এমন কাজ করব, এমন কথা বলবো, এমন পদ্ধতিতে আমি আয় রোজগার করব, মানুষের সাথে আচার ব্যবহার করব যাতে আমার মনিব নারাজ না হয়, বরং খুশি থাকে। আল্লাহ পাক এই তৌফিক আমাদেরকে দান করবেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।